আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আজ মহান বিজয় দিবস উপলক্ষে 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে ধানের শীষ সমর্থক গোষ্ঠী বাকলিয়া থানা শাখার মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আইনে রসুল, মারহাবা।
বাকলিয়া থানা শাখার ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কার্যালয়ে ধানের শীষ সমর্থক গোষ্ঠী বাকলিয়া থানা শাখার আহ্বায়ক জনাব শহীদুল ইসলাম পারভেজের উদ্যোগে ও সদস্য সচিব জসিমউদ্দিন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মহিমের সার্বিক সহযোগিতায় মিলাদ মাহফিল ও দোয়া সভায় উপস্থিত ছিলেন ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় আহ্বায়ক জনাব সাজ্জাদ হোসেন ভুইয়া।
উদ্বুদ্ধ করার মানসে আমরা ধানের শীষ সমর্থক গোষ্ঠী, আমরা ধানের শীষ সমর্থক গোষ্ঠীর বিভিন্ন জেলা সফর করেছি, বিভিন্ন কমিটি করেছি, উপজেলা সফর করেছি, উপজেলাগুলোতে কমিটি করেছি, গণসংযোগ করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চট্টগ্রাম মহানগরের আওতাধীন বাকলিয়া থানা শাখা কমিটি গঠন করেছি। আমরা বাকলিয়া থানা শাখার কমিটি আপনাদেরকে এখন উপহার দেব। আমরা বাকলিয়া থানা শাখা ধানের শীষ সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক করেছি যুবনেতা জনাব শহীদুল ইসলাম পারভেজকে। ধন্যবাদ শহীদুল ইসলাম পারভেজ। আমরা বাকলিয়া থানা শাখার ধানের শীষ সমর্থক গোষ্ঠীর সদস্য সচিব করেছি যুবনেতা জসিমউদ্দিনকে। আমরা ধানের শীষ সমর্থক গোষ্ঠী বাকলিয়া থানা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক করেছি যুবনেতা মহিউদ্দিন মহিমকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপাতত সুপার 3 কমিটি করেছি। আপনাদেরকে 7 দিনের সময় দেওয়া হয়েছে। এই 7 দিনের ভিতরে আপনারা আমাদেরকে কেন্দ্রে 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি জমা দেবেন।
আর উপস্থিত ছিলেন ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক রাশেদুল হক জুয়েল, আহ্বায়ক কমিটির সদস্য ওমর ফারুক ভুইয়া, আলী হোসেন, সিরাজুল ইসলাম, মুহাম্মদ পারভেজ, শহীদুল ইসলাম পারভেজ, ফরহাদ উদ্দিন চৌধুরী সুমন, আব্দুল রাসেল, মুহাম্মদ জসিমউদ্দিন, মহিউদ্দিন মহিম, মুহাম্মদ সাজ্জাদ হোসেন, মুহাম্মদ রিপন, জাকির হোসেন, ফরিদ হোসেন, নুরুন্নবী রুবেল, মুহাম্মদ রুবেল হোসেন, আরিফ হোসেন, জিয়াউর রহমান, মিনহাজ উদ্দিন, আরিয়ান আহমেদ, মুহাম্মদ মহসিন, আলী হোসেন নেতৃবৃন্দ।
মহান স্বাধীনতা যুদ্ধে নিহত সকল মুসলিম শহীদদের জান্নাতুল ফেরদৌসের খাস মেহমান হিসেবে কবুল করার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন মাওলানা বশির আহমদ।
ইয়া আল্লাহ, বিশেষ গরি শহীদ জিয়াউর রহমানর কবরর মধ্যে পৌঁছাই দিও আল্লাহ। আমিন। আল্লাহ, তার কনিষ্ঠ ছেলে আল্লাহ আরাফাত আল্লাহ কবরর মধ্যে পৌঁছাই দিও আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, ৭১-এর সংগ্রাম হতে পর্যন্ত ইয়া আল্লাহ, যারা শহীদ হইয়ে আল্লাহ, প্রত্যেকর কবরে কবরে পৌঁছাই দিও আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, জন্ম হইতে আঁরা অহরহ গুনাহ গরি ফেলাই, ইয়া আল্লাহ, জানি গর্গি, অজানি গর্গি, ইচ্ছায় গর্গি, অনিচ্ছায় গর্গি, অনর হাছে তওবা গরি, অনর হাবিবর মহব্বতে আঁরার তওবারে কবুল গরি, আঁরারে বেগুনাহ বন্দা বান্দি হিসাবে কবুল গরি লন ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, বাকি যতটুকু হায়াত আছে, হায়াতটুকু যে পথে চলিলে অনে খুশি অইবেন, অনর নবী খুশি অইবো, এই পথে চলিবার তৌফিক দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, খালেদা জিয়ার সুস্থতা দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, ভালা অইয়েরে আঁরার মধ্যে আইয়েরে ইয়া আল্লাহ, রাজনীতি গরিতে ফান তৌফিক দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, আরো যারা শহীদ অইয়ে, ইয়া আল্লাহ, যারা পঙ্গু অইয়ে, যারা অসুস্থ আছে, প্রত্যেকর ইয়া আল্লাহ সুস্থতা দান গরো ইয়া আল্লাহ।
দোয়া মাহফিলে বাংলাদেশের সর্বস্তরের জনসাধারণের নিকট ধানের শীষ সমর্থক গোষ্ঠীর সকল সমর্থকদের উদ্দেশ্যে ধানের শীষ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় আহ্বায়ক জনাব সাজ্জাদ হোসেন ভূঁইয়া বলেন,
আপনারা হয়তো জানেন, আজ মহান বিজয় দিবস, 16 ডিসেম্বর। আজকের এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। হানাদার বাহিনী যে নির্মম অত্যাচার, যে স্টিম রোলার বাংলাদেশের উপর চালিয়েছিল, বাংলাদেশের দামাল ছেলেরা যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছিল। স্বাধীনতার সেই লাল সূর্যটা ছিনিয়ে এনেছিল। আজকের এই মহান দিবসে আমি গভীর শ্রদ্ধার সাথে সেই বীর সেনাদের স্মরণ করছি, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ নামক একটি দেশ পেয়েছি। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি দেশ এবং একটি স্বাধীন মানচিত্র আমরা পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সাথে সেই সব শহীদদের স্মরণ করছি। আজকের এই আলোচনা সভায় আমি সেই শহীদদের রুহের মাগফেরাত কামনা করছি। আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছেন, যারা নিজের রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ সন্তান মরহুম আরাফাত রহমান কোকোকে।
এ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, আমি মহান আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং তাদেরকে বিভিন্ন স্তরে, তাদেরকে বিভিন্ন পর্যায়ে যেন সম্মানিত করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 ইংরেজি সালে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে প্রায় অনেকগুলো আসনে তাদের মনোনীত প্রার্থী দিয়েছে। তাদের প্রত্যেকটি প্রার্থীর মার্কা হচ্ছে ধানের শীষ। এ ধানের শীষ মহান আল্লাহর রহমতের একটি মার্কা, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মার্কা। আমরা আশা করব আপনারা ধানের শীষে সকলের কাছে গিয়ে ভোট চাইবেন। আপনারা কখনো কাউকে জোর করে বলবেন না যে ধানের শীষে ভোট দিন, কাউকে ভয় দেখাবেন না, কারোর সাথে ধাক্কাধাক্কি কিংবা খারাপ ব্যবহার, দুর্ব্যবহার এগুলো করবেন না। আপনারা সুন্দরভাবে বুঝাবেন, ভাই, যদি ধানের শীষে ভোট দেন তাহলে সুখে শান্তিতে থাকতে পারবেন, দুবেলা দুমুঠো ভাত খেতে পারবেন, কোনো অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না। কিন্তু কাউকে জোর করে ধানের শীষে ভোট দিতে বলা যাবে না। যদি বলেন, আপনাদের বিরুদ্ধে দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ধানের শীষকে সবাই ভালোবাসে। যারা ধানের শীষকে ভালোবেসে নিজের মন উজাড় করে ধানের শীষে ভোট দিবে, তাদেরকে আমাদের প্রয়োজন। ইনশাল্লাহ তাদের ভোটে ধানের শীষ বিজয়ী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে বলে আমরা আশাবাদী। পরিশেষে আজকে ৭১-এর সকল শহীদদের স্মরণে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি এখন মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মাওলানা বসির আহমেদ ভাইকে। ধন্যবাদ।
আপনারা প্রতিটি ভোটারের কাছে, প্রতিটি মানুষের কাছে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করুন। কোনো হুমকি ধামকি, পেশি শক্তি নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে ধানের শীষের বিজয় নিশ্চিত করুন ইনশাল্লাহ।
আল্লাহ। আমিন। আল্লাহ, তার কনিষ্ঠ ছেলে আল্লাহ আরফাত, আল্লাহ, কবরের মধ্যে পৌঁছাই দিও আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, ৭১-এর সংগ্রাম পর্যন্ত ইয়া আল্লাহ, যারা শহীদ হইয়ে আল্লাহ, প্রত্যেকর কবরে কবরে পৌঁছাই দিও আল্লাহ।
ইয়া আল্লাহ, জন্ম অইতে আঁরা অহরহ গুনাহ গরি ফেলাই, ইয়া আল্লাহ, জানি গর্গি, অনজানি গর্গি, ইচ্ছায় গর্গি, অনিচ্ছায় গর্গি, অনর হাছে তওবা গরি, অনর হাবিবর মহব্বতে আঁরার তওবারে কবুল গরি, আঁরারে বেগুনাহ বন্দা বান্দি হিসাবে কবুল গরি লন ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, বাকি যতটুকু হায়াত আছে, হায়াতটুকু যে পথে চলিলে অনে খুশি অইবেন, অনর নবী খুশি অইবো, এই পথে চলিবার তৌফিক দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, খালেদা জিয়ার সুস্থতা দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, ভালো অইয়েরে আঁরার মধ্যে আইয়েরে ইয়া আল্লাহ, রাজনীতি গরিতে ফান তৌফিক দান গরো ইয়া আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, আঁরা যারা শহীদ অইয়্যে, ইয়া আল্লাহ, যারা পঙ্গু অইয়্যে, যারা অসুস্থ আছে, প্রত্যেকর ইয়া আল্লাহ সুস্থতা দান গরো ইয়া আল্লাহ।
আমিন।